রাজনৈতিক চাপানুতর বাংলাদেশে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর muhammad yunus নাকি পদত্যাগের কথা ভাবছেন। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাদিম ইসলাম ইউনূসের সাথে সাক্ষাৎকারের পর এমন খবরই প্রকাশ্যে এনেছেন। নাহিদ ইসলাম নিজেই একজন ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন। পরে পদত্যাগ করে তিনি নতুন দল গঠন করেন। তিনি জানিয়েছেন, ইউনূস মনে করছেন বর্তমান পরিস্থিতিতে তিনি ঠিকঠাক কাজ করতে পারছেন না। রাজনৈতিক দলগুলো একজোট না হলে এভাবে কাজ করা সম্ভব না। এদিকে ইউনূসের অন্তর্বর্তী সরকার এবং সেনাবাহিনীর মধ্যে বাড়ছে উত্তেজনা। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন। তিনি চান ডিসেম্বরের মধ্যে একটা পরিষ্কার নির্বাচনী রোডম্যাপ তৈরি হোক এবং গত ন মাস ধরে অনুপস্থিত সরকারি অভিভাবকত্ব ফিরে আসুক। শুধু সেনাবাহিনী নয়, বিএনপিও দ্রুত নির্বাচন চাইছে। সব মিলিয়ে বেশ চাপেই রয়েছে ইউনূস সরকার। সম্প্রতি একটি ঘটনায় পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ গ্রহণে আপত্তি জানান অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এর জেরে বিএনপি ওই তিন উপদেষ্টা অর্থাৎ আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের পদত্যাগের হুমকি দেয়। সবকিছু দেখে মনে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ঐক্যের বড়ই অভাব। চারদিক থেকে আসা এই চাপের ফলে ডক্টর ইউনূসের পক্ষে সরকার চালানো কঠিন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতা নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.